রাধে গোবিন্দ বন্ধুরা, আজকে আলোচনা করব আর একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ চাকরির বিজ্ঞপ্তি নিয়ে, যেখানে তোমাদের রাজ্যেই নিয়োগ করা হচ্ছে এবং পোস্টিং লোকেশনও রাজ্যেই থাকবে। তোমাদের এখানে যে নিয়োগটা করা হচ্ছে বলে রাখি, শুধুমাত্র 10 পাস যোগ্যতায় অ্যাপ্লিকেবল রয়েছে। এখানে কোনো ধরনের লিখিত পরীক্ষা হবে না, কোনো রকম অ্যাপ্লিকেশন ফিজ নেই। এখানে যে তোমাদের নিয়োগটা করা হচ্ছে সম্পূর্ণ ইন্টারভিউ এবং একাডেমিক কোয়ালিফিকেশনের উপরে বেস করে নিয়োগটা করা হচ্ছে। এখানে অ্যাপ্লাই করতে গেলে কোনো রকম কিন্তু তোমাদের আবেদন মূল্যও দিতে হবে না। কিভাবে তোমরা এখানে আবেদন করতে পারবে, কারা কারা আবেদন করবে, কিভাবে তোমাদের সিলেকশন করা হবে, সমস্ত কিছু নিয়ে ডিটেলস আলোচনা করবো। তাই ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকো। তো তার আগে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো আর এই ধরনের চাকরির খবরগুলি নিয়মিত পেতে চাও, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন বাটনটা ক্লিক করে রেখো। তো এই হচ্ছে অফিসিয়াল নোটিফিকেশান। তো দেখো, এখানে অ্যাপ্লাই করতে গেলে তোমাদের অফলাইনে অ্যাপ্লাই করতে হবে। অ্যাপ্লাই করার জন্য এই অ্যাপ্লিকেশন ফর্মটাকেই তোমাদেরকে ফিল আপ করতে হবে। সবার প্রথমে ডাউনলোড করতে হবে, ডাউনলোড করে ফিল আপ করে নির্দিষ্ট স্থানে সেন্ড করতে হবে। কোথা থেকে ডাউনলোড করবে বলে রাখি, তোমরা এটা আমাদের টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে, সেখান থেকে গিয়ে অবশ্যই কিন্তু তোমরা ডাউনলোড করে নিও ফর্মটা। এছাড়াও ডেসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটা দেওয়া থাকবে। তো সবার প্রথমে দেখিয়ে দিই তোমরা ফর্মটা কীভাবে ফিল আপ করবে। ফর্ম ফিল আপ করার জন্য এখানে তোমাদের রিসেন্ট কালার পাসপোর্ট সাইজের ফটো অ্যাটাচ করে দেবে, তোমাদের নাম দিয়ে দেবে, তোমাদের বাবার নাম দিয়ে দেবে, স্বামীর নাম কি আছে দিয়ে দেবে, ঠিকানা কি আছে দিয়ে দেবে, গ্রাম, পোস্ট অফিস, জেলা, পিনকোড নাম্বার, থানা, মোবাইল নাম্বার সমস্তটা একদম নির্ভুলভাবে দেবে। তোমাদের জন্ম তারিখ কি আছে দিয়ে দেবে, 1/1/2025-এ তোমাদের বয়স কত এখানে কমপ্লিট দিয়ে দিতে হবে। মাধ্যমিকের ডিটেলস এখানে চাওয়া হয়েছে, মাধ্যমিক ছাড়া এখানে কোনো কোয়ালিফিকেশান কিন্তু চাওয়া হয়নি। তোমরা চাইলে হায়ার এডুকেশনাল কোয়ালিফিকেশান দিতে পারো, কিন্তু সেটাকে গণ্য করা হবে না, তো সেটা দেওয়া বেকার, দেওয়ার দরকার নেই। শুধুমাত্র তোমরা 10 পাসের যা যা আছে ডিটেলস, মার্কশিট এবং সার্টিফিকেটটা দিয়ে দিও, সেই ডিটেলসগুলোই এখানে দিও। তো দেখো, এখানে তোমরা সবার প্রথমে পরীক্ষার নাম দেবে, বোর্ডের নাম কি আছে দিয়ে দেবে, অ্যাডমিট কার্ডে তোমাদের রোল নাম্বার কি আছে দিয়ে দেবে, পরীক্ষায় কোন সালে তোমরা পরীক্ষাটা দিয়েছিলে, মোট কত নম্বরে পরীক্ষা হয়েছিল, কত নম্বর পেয়েছিলে, পার্সেন্টেজ অফ মার্কস অর্থাৎ কত শতাংশ তোমরা মার্কস পেয়েছিলে সেটা এখানে দিয়ে দেবে। তোমাদের উচ্চতর কোনো যোগ্যতা যদি থেকে থাকে, যেমন ধরো মাধ্যমিক, তারপরে ধরো গ্র্যাজুয়েশন বা পোস্ট গ্র্যাজুয়েশন যদি কিছু থেকে থাকে, তো তোমরা এখানে দিয়ে দিতে পারো। সেটার ক্ষেত্রে আলাদা করে কোনো প্রেফারেন্স দেওয়া হবে না, কিন্তু তোমরা দিতে পারো যদি তোমাদের ইন্টারেস্ট থাকে। তো পরীক্ষার নাম এখানে দেবে, বোর্ডের নাম এখানে দেবে, অ্যাডমিট কার্ডে তোমাদের রোল নাম্বার কী ছিল দিয়ে দেবে, কত সালে তোমরা এখানে পরীক্ষায় পাশ করেছো দিয়ে দেবে, মোট কত নম্বর পেয়েছো এখানে বাকি ডিটেলসগুলো দিয়ে দেবে। ধরো তোমরা উচ্চ মাধ্যমিক দিলে, গ্র্যাজুয়েশন দিলে, তারপর এখানে পরপর এখানে তোমাদেরকে দিয়ে দিতে হবে 1 নম্বর 2 নম্বর করে। তারপরে তোমাদের এখানে মেরিটাল স্ট্যাটাস কি আছে দিয়ে দিতে হবে। সবার প্রথমে মেরিটাল স্ট্যাটাসের মধ্যে তোমরা বিবাহিত নাকি বিবাহ বিচ্ছিন্না অথবা বিধবা কি আচ্ছা, তোমাদের মেরিটাল স্ট্যাটাস দিয়ে দেবে। তোমরা কোন ক্যাটাগরি থেকে বিলং করো, এসসি, এসটি কিংবা ইউআর ক্যাটাগরি থেকে বিলং করো না কেন, বা ওবিসি ক্যাটাগরি থেকে যদি বিলং করো তো সেক্ষেত্রে এই বক্সে টিক করবে। আর যদি তোমরা এসসি হয়ে থাকো এই বক্সে টিক করবে, আর এসটি হলে এই বক্সে টিক করে দেবে। তারপরে এখানে বলা হয়েছে জাতিগত সংশয়পত্র, অর্থাৎ অবশ্যই তোমরা কিন্তু এর সাথে কাস্ট সার্টিফিকেটটা অ্যাটাচ করে দেবে যদি তোমরা এসসি এসটি ক্যাটাগরি থেকে হয়ে থাকো তো। তারপরে বলা হয়েছে আবেদনকারী গ্রেড 1 বা গ্রেড 2 আছে কিনা, স্বনির্ভর দলের গোষ্ঠী কিনা, তোমরা প্রশিক্ষণপ্রাপ্ত দায় কিনা এবং আবেদনকারী তোমরা লিঙ্ক ওয়ার্কার কিনা, সেটা হ্যাঁ নাতে এখানে উত্তর করে দেবে, না হলে প্রত্যেকটাতে নাতে টিক করে দেবে। তারপরে এখানে তোমাদের ভোটার লিস্টের ডিটেলস দিতে হবে। ভোটার লিস্টে তোমাদের নাম কি আছে, তোমাদের বাবার নাম কি আছে, তোমাদের স্বামীর নাম কি আছে দিয়ে দেবে, তোমাদের বিধানসভার ক্ষেত্র কি আছে, তোমাদের বাবার বিধানসভার ক্ষেত্র কি আছে, স্বামীর বিধানসভার ক্ষেত্র কি আছে দিয়ে দেবে, অংশ নম্বর, ক্রমিক নাম, ক্রমিক নম্বর এবং ভোটার কার্ডের নাম্বার, এগুলো এখানে কিন্তু দিয়ে দিতে হবে। দেওয়ার পরে রেশন কার্ডের ডিটেলস এখানে দিতে হবে, রেশন কার্ড এবং আধার কার্ডের ডিটেলস এখানে দিয়ে দিতে হবে। রেশন কার্ডের নাম্বার কি আছে তোমার এবং তোমার যেই ধরো বাবা বা মা আছে তার ডিটেলস এখানে দিয়ে দিতে হবে। প্রথমে বলা হয়েছে স্বামীর রেশন কার্ডের ডিটেলস বা নাম্বারটা দেবে, তারপরে হচ্ছে বাবার রেশন কার্ডের নাম্বারটা চাওয়া হয়েছে। তারপর এখানে স্বামীর আধার কার্ড নাম্বারটা দেবে এবং বাবার আধার কার্ড নাম্বার দেবে। দেওয়ার পরে দেখো এখানে বলা হয়েছে তোমরা কোন গ্রাম বা গ্রামগুলির জন্য বিবেচিত হতে চাও বা কোন গ্রামে তোমরা কাজ করতে চাও সেই গ্রামের এখানে নাম দিয়ে দেবে। তারপরে এখানে বলা হয়েছে এই অ্যাপ্লিকেশন ফর্মের সাথে কোন কোন ডকুমেন্টস তোমাদেরকে অ্যাটাচ করতে হবে সেটা এখানে বলা হয়েছে। অবশ্যই সেলফ অ্যাটাস্টেড করে সমস্ত ডকুমেন্টস দিতে হবে। মাধ্যমিকের অ্যাডমিট কার্ড দিয়ে দেবে জন্ম শংসাপত্র হিসেবে এবং মাধ্যমিকের পরীক্ষার মার্কশিট দিয়ে দেবে। অবশ্যই কিন্তু তার সাথে যে সার্টিফিকেটটা দেওয়া হয়েছে সেই সার্টিফিকেট জেরক্সটাও দিয়ে দেবে। যদি তোমরা এইচএস বা এছাড়া অন্যান্য কোনো যদি উচ্চতর যোগ্যতা থাকে তো সেগুলো এখানে দিয়ে দিতে পারো। বিধবা বিচ্ছেদ না হলে সেক্ষেত্রে আদালতের আদেশনামার যদি কপি থাকে সেটা এখানে তোমাদেরকে দিতে হবে, বা তোমরা যদি বিধবা হয়ে থাকো তো সেই সার্টিফিকেট এখানে দিয়ে দিতে হবে। বিবাহিত হলে সেই সার্টিফিকেট এখানে দিতে হবে। এসসি এসটি ক্যাটাগরি হলে তোমাদের অবশ্যই কাস্ট সার্টিফিকেট দিয়ে দিতে হবে। এছাড়া তোমাদের স্বামীর যা প্রমাণপত্র আছে, যেমন ধরো ভোটার কার্ড বা পিতার ভোটার কার্ড এবং রেশন কার্ড অথবা পিতার ভোটার কার্ড, আধার কার্ড, এইগুলো কিন্তু পিতা এবং স্বামীর আধার কার্ড এবং ভোটার কার্ডটা দিতে হবে। তারপর এখানে বলা হয়েছে তোমরা যদি স্বনির্ভর গোষ্ঠী অথবা প্রশিক্ষণপ্রাপ্ত দায় অথবা নীল লিঙ্ক ওয়ার্কার হয়ে থাকো তো সেক্ষেত্রে তার সার্টিফিকেট এখানে দিয়ে দিতে হবে। এছাড়া অন্যান্য কি কি ডকুমেন্টস দিতে হবে দেখো, অ্যাডমিট কার্ডের জন্য অবশ্যই 2 কপি পাসপোর্ট সাইজের ফটো দিতে হবে, যার মধ্যে তোমাদের সিগনেচার করে দিতে হবে এবং 26 টাকার ডাক টিকিট লাগানো একটা খাম দিতে হবে, যার মধ্যে তোমাদের ঠিকানাটা কিন্তু লেখা থাকবে। এই ডকুমেন্টসগুলো তোমাদেরকে এখানে দিতে হবে। তারপরে এখানে তোমাদের স্থান দেবে, অর্থাৎ প্লেস দেবে, ডেট দেবে এবং তোমাদের সিগনেচারটা এখানে করে দেবে। তাহলে এই অ্যাপ্লিকেশন ফর্মটা ফিল আপ হয়ে যাচ্ছে। তারপরে অ্যাডমিট কার্ডের জন্য একটা অ্যাপ্লিকেশন ফর্ম ফিল আপ করতে হবে। তো এটা রয়েছে অ্যাডমিট কার্ড, যেটা তোমাদেরকে ফিল আপ করতে হবে। তোমাদের নাম দেবে, তোমাদের বাবার নাম দেবে এবং স্বামীর নাম দিয়ে দেবে। কোন ব্লকের জন্য অ্যাপ্লাই করতে যাচ্ছ সেটা দেবে, সাব সেন্টারের জন্য অ্যাপ্লাই করতে চাচ্ছ দিয়ে দেবে, আবেদনপত্র কবে জমা দিচ্ছ তার তারিখ দেবে এবং আবেদনপত্রের নাম্বার এখানে লিখতে হবে, সেটা তোমাদের লেখার দরকার নেই, অফিস লিখে তোমাদেরকে পাঠিয়ে দেবে। তো নোটিফিকেশানটা রিলিজ করা হয়েছে পশ্চিমবঙ্গ সরকার মহকুমা শাসকের করণ বালুরঘাট সদরের তরফ থেকে, যার লোকেশন রয়েছে দক্ষিণ দিনাজপুর। এটা রয়েছে নোটিফিকেশান নাম্বার এবং নোটিফিকেশান রিলিজ হয়েছে 12/6/2025, অর্থাৎ জুন মাসের 12 তারিখে। তো এখানে দেখো তোমাদের যে নিয়োগটা করা হচ্ছে সেটা তোমাদের পোস্টিং লোকেশানও বালুরঘাট দক্ষিণ দিনাজপুরেই থাকবে এবং এখানে তোমাদের আশা কর্মী পোস্টে নিয়োগ করা হচ্ছে। এখানে তোমরা যে অ্যাপ্লাই করবে সেটা তারিখ বলা হয়েছে 20/6/2025 থেকে তোমাদের এখানে অ্যাপ্লিকেশন স্টার্ট হয়ে গেছে এবং এর লাস্ট ডেটটাও তোমাদেরকে বলে দিচ্ছি। তার আগে দেখো তোমাদের এখানে আর কি কি চাওয়া হয়েছে বা কি কি যোগ্যতা রাখা হয়েছে। তো দেখো এখানে অ্যাপ্লাই করার জন্য অবশ্যই তোমাদের মহিলা ক্যান্ডিডেট হতে হবে, সেটাও কোনো বিবাহিত, বিধবা বা আইনগতভাবে বিধবা বিচ্ছিন্না যে মহিলাগুলি রয়েছে তারাই এখানে আবেদন করতে পারবে। এবং অবশ্যই প্রার্থীকে সংশ্লিষ্ট গ্রামের বাসিন্দা হতে হবে, যে গ্রাম থেকে নোটিফিকেশান রিলিজ হয়েছে সেই গ্রামেরই কিন্তু বাসিন্দা হতে হবে, অন্য গ্রামের প্রার্থী হলে তারা এখানে কিন্তু আবেদন করতে পারবে না। এবং তোমাদের বয়সটা 1/1/2025 এই তারিখের মধ্যে 30 থেকে 40-এর মধ্যে হতে হবে। আর যদি এসসি এসটি ক্যাটাগরি হয়ে থাকো তো সেক্ষেত্রে তোমরা 22 থেকে 40-এর মধ্যে অ্যাপ্লাই করতে পারবে। এবং প্রার্থীকে অবশ্যই ক্লাস 10 পাস হতে হবে। যদি তোমরা এইচএস বা তার বেশি তোমাদের যদি কোয়ালিফিকেশান থেকে থাকে তো সেক্ষেত্রে তোমরা সেটা দিতে পারো, কিন্তু বলা হয়েছে উচ্চতর শিক্ষাগত যোগ্যতার কোনো মূল্যায়ন হবে না, কোনো এক্সট্রা করে প্রেফারেন্স দেওয়া হবে না। তো সেক্ষেত্রে তোমরা শুধুমাত্র ক্লাস 10 কিন্তু দিতে পারো। এবং অবশ্যই তোমাদের কাস্ট সার্টিফিকেটটা থাকতে হবে, আর সেটা 2011 সালের জনগণনা অনুযায়ী।
আশা করি এটা ক্লিয়ার হয়েছে। তো এরপরে তোমাদেরকে এখানে বলে দিই কোন কোন ব্লকের থেকে তোমাদের নিয়োগ করা হচ্ছে। Balurghat block, Hili block, Kumarganj block এবং তপন ব্লক। এবং গ্রামের নামগুলো দেখিয়ে দিই। গ্রামের নামগুলো অবশ্যই তোমরা দেখে নাও অথবা ভিডিওটা পজ করেও দেখে নিতে পারো। তো দেখো, গ্রামের নাম রয়েছে পণ্ডিতপুর, তারপর রয়েছে আপৈত্তর বা পশ্চিম আপৈত্তর, তারপর রয়েছে লস্করপুর, কিসমত দাপট, আঙ্গিনা, চিয়র, দিয়র, তারপরে রয়েছে আবাইল, শেরপুর, শালডাঙ্গা এবং চক বৃন্দাবন এবং রয়েছে দাউদপুর। এবং প্রত্যেকটা গ্রামের থেকেই প্রত্যেকটা শূন্যপদ রয়েছে একটা একটা করে। আর এবং সমস্ত ক্যাটাগরি বা সমস্ত পোস্টের ক্ষেত্রেই ক্যাটাগরি রয়েছে ইউআর, অর্থাৎ তোমরা কিন্তু এখানে প্রত্যেকেই অ্যাপ্লাই করতে পারবে যাদের বয়স 40-এর মধ্যে রয়েছে। এসসি এসটি হলেও তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। এরপরেও কিছু ডিটেলস দেওয়া হয়েছে, যেমন তোমরা যদি গ্রেড 1 বা গ্রেড 2 স্বনির্ভর দলের সদস্য হয়ে থাকো বা অথবা যদি তোমরা প্রশিক্ষণপ্রাপ্ত দায় অথবা লিঙ্ক ওয়ার্কারগণ হয়ে থাকো, তো সেক্ষেত্রে তোমাদের আগে প্রেফারেন্স দেওয়া হবে, অর্থাৎ আগে কিন্তু চান্স দেওয়া হবে। তারপরে এখানে বলা হয়েছে তোমাদের ইন্টারভিউ কবে হবে, সেই তারিখ, সময়, স্থান সমস্ত কিছু একটা অ্যাডমিট কার্ডের মাধ্যমে আসবে, যেটা তোমাদের ডাক যোগাযোগের মাধ্যমে তোমাদের ঠিকানায় পাঠিয়ে দেওয়া হবে। তারপরে বলা হয়েছে চূড়ান্ত নির্বাচন, অর্থাৎ তোমরা যে মাধ্যমিক বা তো মাধ্যমিকে যেই নাম্বারটা পেয়েছো সেই নাম্বারের ওপরে 90% এবং ইন্টারভিউয়ের ওপরে 10%-এর ওপরে বেসিসে তোমাদের এখানে সিলেকশনটা দেওয়া হবে। কোনো রকম কিন্তু লিখিত পরীক্ষা হবে না, একাডেমিক কোয়ালিফিকেশান এবং ইন্টারভিউয়ের ওপরে বেস করে তোমাদের এখানে নিয়োগটা করা হচ্ছে। কোনো রকম ত্রুটিপূর্ণ বা অসম্পূর্ণ আবেদনপত্র যদি তোমরা জমা দিয়ে থাকো তো সেটাকে বাতিল করা হবে, সেটাকে কিন্তু গণ্য করা হবে না। এবং আবেদনপত্র জমা দেওয়ার স্থান বলা হয়েছে, দেখো, সংশ্লিষ্ট সমষ্টি উন্নয়ন আধিকারিকের করণ বিডিও অফিস ডাকযোগে, মানে অর্থাৎ এখানকার যে বিডিও অফিস রয়েছে সেই অফিসে তোমাদের এখানে অ্যাপ্লিকেশন ফর্মটা সেন্ড করতে হবে। সেটা তোমরা বাই পোস্টে জমা দিতে পারো অথবা বাই হ্যান্ডেও কিন্তু জমা দিতে পারো। সেটা যে কোনো তারিখের মধ্যে, যে কোনো ছুটির দিন বাদে যে কোনো দিনে তোমরা জমাটা দিতে পারো। আবেদনপত্র জমা দেওয়ার লাস্ট ডেট রয়েছে 10/7/2025, অর্থাৎ তোমাদের এখানে জুলাই মাসের 10 তারিখের মধ্যে অ্যাপ্লিকেশন ফর্মটা কিন্তু অবশ্যই জমা দিতে হবে বিকেল 5টার মধ্যে, এবং তারপরে জমা দিলে এটাকে কিন্তু বাতিল করে দেওয়া হবে। তো এই ছিল আজকের ভিডিওটা, আশা করি সমস্তটাই ক্লিয়ার হয়েছে। এর বাইরেও যদি কোনো ধরনের প্রশ্ন থাকে অবশ্যই আমাদের কমেন্ট করে জানিও। ভিডিওটাতে প্লিজ একটা লাইক করে দিও, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বাটনটা ক্লিক করে রেখে এখানে তোমরা নিয়মিত রাজ্য কেন্দ্রের সমস্ত রকম চাকরির আপডেট পেয়ে যাবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে।